টাটা আইপিএল দু হাজার পঁচিশ ম্যাচ নাম্বার পঁয়ষট্টি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু ভার্সেস সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচ ডিটেলস এবং দুই দলের বেস্ট একাদশ টাটা আইপিএল দু হাজার পঁচিশে এই প্রথমবার একে অপরের প্রতি মুখোমুখি হতে চলেছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর ভার্সেস সানরাইজার্স হায়দ্রাবাদ সেটা আমরা দেখতে পাবো চলতি মাসের তেইশ তারিখ অর্থাৎ আগামীকাল শুক্রবার সন্ধ্যা সাতটা বাজে তিরিশ মিনিটে ভেনু ভারতরত্ন শ্রী অটল বিহারী বাজপ্রিয় একানা ক্রিকেট স্টেডিয়ামে এই ভিডিওটিতে আমি আলোচনা করব ব্যাঙ্গালুরু ও হায়দ্রাবাদ এই দুই দলের বেস্ট একাদশ ও দুই দলের ফাইনাল প্লেইং ইলেভেন নেই তো চলুন ভিডিওটা শুরু করা যাক তো প্রথমে দেখে নেওয়া যাক আরসিবি টিমের বেস্ট একাদশ নাম্বার ওয়ান বিরাট কোহলি রাইট হ্যান্ডের ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু জেকব ব্যাথেল ব্যাটিং অলরাউন্ডার ও রাইট হ্যান্ডের ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি দেবদূত পাটিকা লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান নাম্বার ফোর রজত পাটিরা রাইট হ্যান্ডের ব্যাটসম্যান নাম্বার ফাইভ টিম ডেভিড রাইট হ্যান্ডের ব্যাটসম্যান নাম্বার সিক্স কুনাল পান্ডিয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন রোমারিও সেফার বোলিং অলরাউন্ডার নাম্বার এইট জস উড ফাস্ট বোলার নাম্বার নাইন ভুবনেশ্বর কুমার ফার্স্ট বোলার নাম্বার টেন ইয়াস দয়াল ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন সায়ুষ শর্মা স্পিন বোলার এবার দেখে নেওয়া যাক হায়দ্রাবাদ টিমের বেস্ট একাদশ নাম্বার ওয়ান অভিষেক শর্মা লেফট হ্যান্ডের ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু অথর্ব টাইডে লেফট হ্যান্ডের ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি ঈশান কিষান লেফট হ্যান্ডের ব্যাটসম্যান নাম্বার ফোর হেনরি ক্লাসেন রাইট হ্যান্ডের ব্যাটসম্যান নাম্বার ফাইভ অনিকেত ভর্মা রাইট হ্যান্ডের ব্যাটসম্যান নাম্বার সিক্স নীতিশ কুমার রেড্ডি রাইট হ্যান্ডের ব্যাটসম্যান নাম্বার সেভেন কামিন্দ মেন্ডিস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট প্যাট কামিনস ফার্স্ট বোলার নাম্বার নাইন ঈশান মালিঙ্গা ফার্স্ট বোলার নাম্বার টেন হর্ষল প্যাটেল ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন হর্স দুবে স্পিন বোলার এই দুই দলের বেস্ট একাদশ ও দুই দলের ফাইনাল প্লেইং ইলেভেন দেখে আপনাদের কি মনে হয় কোন দল জিতবে কোন দলের বা পাল্লা বেশি ভারী তা আপনারা নিজের কমেন্ট সেকশানে জানান ভিডিওটি এখানে শেষ হলো ততক্ষণে আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন হাফি দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে